বেশ কিছুদিন ধরে জল্পনা কল্পনার পর অবশেষে নির্ধারিত হল মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে জানা গেছে, আগামী ২রা মে বৃহস্পতিবার প্রকাশিত হবে এই বছরের মাধ্যমিক পরীক্ষার ফলাফল। এবার রাজ্যে মোট ৯ লক্ষেরও বেশি ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। প্রশ্নপত্র ফাঁস রোধে ছিল পর্ষদের বড় চ্যালেঞ্জ। এবারই প্রথম প্রশ্নপত্র ফাঁস রোধে কোড ব্যবহার করা হয়েছিল। পুরো পরীক্ষা সিসিটিভি ক্যামেরার নজরদারিতে অনুষ্ঠিত হয়েছিল। তবে পর্ষদের কড়াকড়ি সত্ত্বেও কিছু অসৎ পরীক্ষার্থী পরীক্ষার সময় অনৈতিক পন্থা অবলম্বন করেছিল। প্রশ্নপত্রের ছবি তুলে বাইরে পাঠানো হয়েছিল। এমনকি হোয়াটসঅ্যাপেও ঘুরে বেরিয়েছিল সেই প্রশ্নপত্র। এর জের ধরে অনেকের পরীক্ষাও বাতিল হয়ে গিয়েছিল। আশা করা হচ্ছে, ২রা মে প্রকাশিত হওয়ার পর পরীক্ষার্থীরা অনলাইনে ও অফলাইনে তাদের ফলাফল জানতে পারবেন। পর্ষদ তরফ থেকে সংবাদমাধ্যমে সকালের 10টার পর রেজাল্ট ঘোষণা করা হবে, তারপর থেকে ছাত্রছাত্রীরা অনলাইনে রেজাল্ট দেখতে পারবে।